আমাদেরকে কেউ দেখছেই না। আমরা রাজপথে রাত কাটাচ্ছি, দিন কাটাচ্ছি, রাজপথে থাকছে। এই যে মেয়েরা রাজপথে থাকছে, এটা কি সরকারে দেখছে না? 11টা দিন ধরে আমরা রাস্তায় রাস্তায় আমরা প্রেস ক্লাবে ঘুমাচ্ছি মেয়েগুলো। কেন আমাদের সাথে অন্যায় করলো, করা কেন হচ্ছে আমাদের অন্যায়ের সাথে? আমরা কেন এরকম ভাবে পুলিশের হাতে হেনস্থার শিকার হবে, মার খাবো কেন? জল কামান কেন আমাদেরকে মারবে? আমরা সবাই এখানে উচ্চশিক্ষায় শিক্ষিত, কেন আমাদের সাথে এই অন্যায়গুলো হচ্ছে, এই বৈষম্যগুলো কেন হচ্ছে? আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য আসছি, এমন তো না যে আমাদের অধিকার ন্যায্য না, সেখানে আমাদের কেন নিয়োগ দেওয়া হচ্ছে না? আমাদের নিয়োগপত্র হাতে আসার পরে কেন আমরা বিদ্যালয়ে থাকবো না? আমরা কেন আজকে রাজপথে থাকবো? সরকার কি করতেছে? আমাদের অধিদপ্তর থেকে আমাদের নিয়োগপত্র দেওয়া হয়েছে, 3টা মন্ত্রণালয় দিয়েছে এবং দ্বিতীয় প্যানেলে 25 ডিসেম্বর ওদের যোগদান দিয়েছে। তাহলে আমাদের ক্ষেত্রে কেন এই ঝামেলা হচ্ছে? কেন এটা?